পাকিস্তানে হামলার আগে অর্থাৎ অপারেশন সিঁদুর হওয়ার আগে কি তাহলে পাকিস্তানকে জানিয়ে দেওয়া হয়েছিল যে ভারত হামলা করতে চলেছে? তাহলে কি বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর যে দাবি করেছিলেন যে অপারেশন সিঁদুর শুরু হওয়ার আগেই পাকিস্তানকে ইনফরমেশন দেওয়া হয়েছিল, তা কি সঠিক? এই বিষয় নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করছি। গোটা বেশ কিছুদিন ধরে এই অপারেশন সিঁদুরের বিষয় নিয়ে এবং এই অপারেশন শুরুর আগে পাকিস্তানকে কি জানানো হয়েছিল না জানানো হয়নি, এই প্রশ্নের উত্তরে শাসক এবং বিরোধী দলের মধ্যে তরজা চলছে। বিরোধী দল বলছে যে সন্ত্রাস ঘাঁটিতে হামলা করার খবর পাকিস্তানকে যদি আগে থেকেই জানিয়ে দেওয়া হয় তাহলে পাকিস্তান আগে থেকেই সেই সন্ত্রাসীদের সেখান থেকে সরিয়ে নিয়ে যাবে। কিন্তু সেই সমস্ত প্রশ্নের জবাব দিয়েছেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। যে সংসদীয় কমিটিতে তিনি রয়েছেন, যাদেরকে বিভিন্ন জায়গায় পাঠানো হচ্ছে এই অপারেশন সিন্দুরের বিষয় নিয়ে গোটা বিশ্বের মধ্যে বার্তা পৌঁছে দিতে, সেই সংসদীয় কমিটিতে বিদেশ মন্ত্রী জয়শঙ্করের বক্তব্য, অপারেশন সিঁদুর শুরু হওয়ার তিরিশ মিনিটের মধ্যেই পাকিস্তানকে এই গোটা অপারেশনের বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে এবং এই নিয়ে বিবৃতি দিয়েছেন এস জয়শঙ্কর। ওনার মতে পাকিস্তান যাতে কোনো ভুল বার্তা না পৌঁছাতে পারে, পাকিস্তানের মধ্যে যাতে কোনো আতঙ্কের পরিস্থিতি সৃষ্টি না হয়, তার কারণেই অপারেশন সিঁদুর শুরু হওয়ার অর্থাৎ নয়টি সন্ত্রাসী ঘাঁটিতে হামলা করার তিরিশ মিনিটের মধ্যেই পাকিস্তানকে সেই খবর জানিয়ে দেওয়া হয়েছিল যে ভারত হামলা করেছে নয়টি সন্ত্রাসী ঘাঁটিতে। ভারত সরকার এবং সরকারের পক্ষ থেকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন যে এটা পাকিস্তানকে জানানো গুরুত্বপূর্ণ ছিল। আর এই নিয়েই এবার গোটা দেশের মধ্যে বা দেশের বাইরে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে এর আগেও বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলেছেন যে ওনার বক্তব্যের ভুল ব্যাখ্যা নাকি করা হয়েছে বিরোধীদের পক্ষ থেকে। তিনি কখনোই দাবি করেননি যে অপারেশন শুরুর আগে তিনি এই ইনফরমেশন পাকিস্তানকে দিয়েছেন। অপারেশন শুরুর তিরিশ মিনিটের মধ্যে তিনি এই ইনফরমেশনটা পাকিস্তানকে দিয়েছেন। তবে কে এটাকে কিভাবে দেখছে, বিদেশ মন্ত্রকের এই কাজটা কতটা ভারতীয় জওয়ানদের জন্য বিপজ্জনক হতে পারত? তার কারণ যখন পাকিস্তান বা পাকিস্তান সরকারকে জানিয়ে দেওয়া হয়েছিল যে ভারত এই হামলাটি করছে সন্ত্রাস ঘাঁটিতে, তার জবাবেও কিন্তু আমরা দেখেছি যে পাকিস্তান পুরোপুরিভাবে ভারতীয় সেনাদের ওপর হামলা করার জন্য প্রস্তুত ছিল। তাহলে কি সেই পাকিস্তানকে আগে থেকে জানিয়ে দেওয়া, কিংবা যেটা এস জয়শঙ্কর বলছেন যে অপারেশন শুরুর তিরিশ মিনিটের মধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে, সেটা দেশের জওয়ানদের জন্য বা দেশবাসীর জন্য নিরাপত্তার জন্য সঠিক ছিল? আপনারাই বিচার করবেন। তবে তার আগে দেখে নেব স্পেশাল রিপোর্ট। পেহেলগাঁও পর্যটকদের হত্যার প্রতিবাদে সাতই মে পাকিস্তান এবং পিওকেতে অপারেশন সিঁদুর চালিয়েছিল ভারত। আর এই অপারেশন শুরুর তিরিশ মিনিটের মধ্যেই নয়টি জঙ্গি ঘাঁটিতে হামলার কথা পাকিস্তানকে জানিয়েছিল ভারত। সোমবার সংসদীয় কমিটিতে এই কথা স্বীকার করলেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। সংসদীয় কমিটির বৈঠকে জয়শঙ্কর বলেন, অপারেশন সিঁদুর শুরু হওয়ার আধ ঘন্টার মধ্যেই পাকিস্তানকে জানানো হয়েছিল যে কেবল সন্ত্রাসবাদীদের আস্তানাগুলিকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এছাড়া পাকিস্তানই যে সংঘর্ষ বিরতি অনুরোধ করেছিল, এদিন ফের সে কথা জানালেন বিদেশ মন্ত্রী। তিনি বলেন, ইসলামাবাদের উদ্যোগেই ভারত ও পাকিস্তানের সামরিক অভিযানের মহাপরিচালকদের মধ্যে সরাসরি কথা হয়, তারপরেই দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল। সংসদের বিদেশ বিষয়ক পরামর্শদাতা কমিটি বৈঠকে সভাপতিত্ব করেন এস জয়শঙ্কর। আর এদিন অপারেশন সিঁদুর এবং সীমান্তবর্তী এলাকায় পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের নিয়ে আলোচনা হয়েছে বলে খবর। বৈঠকে উপস্থিত ছিলেন কেসি বেণুগোপাল, মনীষ তিওয়ারি, মুকুল ওয়াসনিক, প্রিয়াঙ্কা চতুর্বেদী, অপরাজিতা সারেঙ্গি এবং গুরজিৎ আউজলা। সূত্রের খবর, জয়শঙ্কর সংসদীয় কমিটির সদস্যদের আশ্বস্ত করেছিলেন যে ভারত কেবল জঙ্গি ঘাঁটিগুলি লক্ষ্য করে নির্ভুল হামলা চালিয়েছে এবং উত্তেজনা এড়াতে এই বিষয়টি পাকিস্তানকে জানানো হয়েছে। উত্তেজনা এড়াতে বিদেশ মন্ত্রক পাকিস্তানকে ইনফরমেশন দিয়েছিল, এই কথাটা স্বীকার করেছেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। তবে এটা কখন জানানো হয়েছিল এটা নিয়েও তিনি স্পষ্টীকরণ দিয়েছেন যে অপারেশন শুরুর তিরিশ মিনিটের মধ্যে পাকিস্তানকে এই বার্তা দেওয়া হয়েছিল। এবার এটা দেশের মানুষদের নিরাপত্তার জন্য, দেশের জওয়ানদের নিরাপত্তা দেওয়ার জন্য, যারা এই অপারেশন সিঁদুরের মধ্যে ছিল, অপারেশন সিন্দুরের অংশ ছিল, তাদের জন্য কি এটা নিরাপদ ছিল? আপনারাই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছে। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমার।